আসলে সত্যিকার অর্থে আমরা সবসময় ভাত খাই, তরকারি খাই, কিন্তু কথা হলে এইরকম খাবার মাঝে মাঝে খাওয়া লাগে।
ওরে ওরে হায় রে,
যে মজা হয়েছে, মজা হয়েছে না?
সেই মজা হয়েছে না? বৃষ্টির মধ্যে যাইতেছে ভিজে।
কি ওগুলা?
গরুর পায়া।
গরুর পায়া?
হ্যাঁ,
গরুর পায়া রান্না করবে নাকি?
এটা খুদ, এটা পায়া।
ও,
আজকে বৃষ্টির দিনে খাওয়া একটু জমজমাট হইলো, কারণ গরম গরম এগুলো খাইতে ভালোই লাগবে।
সকাল থেকে বৃষ্টি হইতেছে, এখন একটু বৃষ্টিটা কমছে, তাও মেঘ লাগে আছে। তো এই বৃষ্টির ফাঁকে ফাঁকে আমি এই যে গরুর পায়া, তারপরে হচ্ছে গরুর খুরগুলা, এগুলা সব গরম পানি কইরা ছাড়াই নিলাম, পরিষ্কার করে ধুয়ে নিলাম। এবার হচ্ছে এটা মাখাইয়া চুলার উপর বসাই দিই। আমার তো প্রেসার কুকার নাই, প্রেসার কুকার থাকলে প্রেসার কুকারে দিলে তাড়াতাড়ি হয়ে গেল না।
এই জায়গায় মা সব মশলা বাইটে দিছে, মরিচ বাটা, জিরা বাটা, মশলা বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, পেঁয়াজ কাটা, সবগুলো একসাথে দিয়ে মাখাই নিব। এটা মা মরিচ বাটা সবখানে দিলাম, আজ তো মশলা থেতলাই দিছে। পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়া দিয়ে দিই, ধনিয়া গুঁড়া দেই, নুন দিয়ে দিই, সরিষার তেল দিয়ে দিই। এটা তো হাত দিয়ে মাখান যাবো না, খুন্তি দিয়া মাখাই। এ কি সুন্দর হইতেছে। রুটি দিয়েও খাওয়া যাবো, চিতই পিঠা দিয়েও খাওয়া যাবো, সুন্দর হবো। খিচুড়িও খাওয়া যাবো, যেটা খাইতে মন চায়। ঠান্ডার দিন আছে। যা সুন্দর বাসনা বাইর হইছে, মনটা কইতেছে এখনই খায় নি, এত সুন্দর বাসনা বাইর হইছে। এখন যদি খাওয়া গেল নি এমনি না, সেই মজা লাগতো। এই যে মাখানো হয়ে গেছে, এবার হচ্ছে এই যে পাতিলে উঠাবো। পাতিলে উঠাইয়া চুলার উপর বসাই দিয়া খড়ি চাল দিব লাগাইয়া, হইতেই থাক কতক্ষণ, বেশি সময় লাগে না। আবার এটা দিয়ে একটুখানি পানি দিই, এই পানি দিয়ে একটু কষাই নিয়ে তারপরে দিয়ে দিব বেশি করে পানি দিয়ে দিব চাল।
চুলার জাল ধরাই দিয়া এখন জাল পাড়তেছি, টাইকে দিয়া জাল দিলে তাড়াতাড়ি হয়ে যাবে।
এটা কি দেখাবো, রুটি না পিঠে?
ইচ্ছা দুইটা দিয়েই খেলেই মজা লাগবো।
আমার জন্য রুটি করো।
আচ্ছা, পানি দিয়ে দিই।
Raiyan,
আমরা মা বেটা রান্ধি, আমরা রান্না করি না গো।
Raiyan, এই যে
ওই যে ওই যে ওই যে ওই যে ওদিকে ডাকে, ওদিকে। হ্যাঁ দেখছো, তুমি খাইবে?
ও ইদানিং খুব আমার প্রতি ইয়া, আমাকে দেখলেই ও আর কারো দরকার নেই, আর কারো কোলে দেয় না, ও আমাকে পাইলেই খুশি।
কারো বলে যায় না।
আব্বু, আব্বু রে, আব্বু।
হ্যাঁ
হ্যাঁ, ও ধরবো, ও চুলে জাল ধরাবো।
না না না, ওটা ওটা ধরা যাবো না, ওটা ধরলে তোমার ইয়ে হবো।
সিদ্ধ হয় নাই?
এখনই যেই পানি দিছি এই পানি শুকায় আবার পানি দেবো, তাইলে সিদ্ধ। এই আইসা আইসা ভাত খায়, মুরগির আতার গুলা খাওয়া যায়।
কই গেছিলে দুধ আনতে?
হ্যাঁ, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে দুধ আনবে।
রান্না শেষ,
রান্না তো হয়েছে, বৃষ্টি হয়েছে না, পিঠে আর বানানি হয় নাই।
রাতে বানাইও।
হ্যাঁ, মা কইলো রাইতে বানায় গরম গরম তাই খাইও।
হ্যাঁ, রাতে বানালি হবো। বৃষ্টি বৃষ্টি পড়তেইছে।
বৃষ্টি পড়তেই আছে, সেই জন্য তো
দেখি আমি একটু নদীর পাড়ে যাই, দেখি পানির কি খবর।
এলে বৃষ্টি ভিজলে জ্বর আসবো।
বুঝবো না, জামর আসবো। ওই Raiyan খালাগের বাড়িতে আছে। বৃষ্টি পড়তেছে কয়দিন থেকে, একবারে টিপ টিপ বৃষ্টি, একদম রাস্তাঘাট প্যাকে ভরে গেছে, নদীর পানি ঢুকে গেছে। ওই যে নদী আর এই যে পানি, রোয়া ক্ষেতগুলো ডুবে গেল, পানি বাড়তেছে কিন্তু। বন্যা মোটামুটি ওই ধানের গাছগুলো লম্বা লম্বা তো এইখানে বোঝা যাচ্ছে না। বন্যা কিন্তু হইলই একটা ছোটোখাটো, ভালোই বন্যা হইল। দেখতে দেখতে ধান ক্ষেতগুলো একদম তলিয়ে গেল, এই যে পানি ঢুকে গেছে। এই সময়টা আবার ভালো লাগে, প্রকৃতিতে দেখতে ভালো লাগে। এগুলোকে আমরা বলি শোলা, আপনারা কি বলেন একটু জানাবেন। আর এখানে রংপুর অঞ্চলে আঞ্চলিক ভাষা হলো কি সিন্ডে। হ্যাঁ, কিন্তু আমরা তো ভাটিয়া মানুষ, আমরা ভাটি অঞ্চলের মানুষ, আমরা এটাকে বলি শোলা বা পাট, পাট পাট থেকে যেটা বের হয় সেইটা, এটা তো সবাই জানে। আর এখানকার মানুষ বলা হয় সিন্ডা। তো ছোটো থেকে এখানে বড় হয়েছি, জন্ম স্থান জায়গা আমার এইটা। তো এইখানেই আমি যেহেতু বড় হয়েছি, আমিও সিন্ডার সাথে একমত। তবে শোলাটা হচ্ছে আমাদের মানে বংশগতভাবে আমাদের শেখা, ভাটি অঞ্চলের মানুষ আমরা, এটা আপনারা সবাই জানেন, ঠিকানাও দিয়েছি এর আগে। তো দেখেন কত সুন্দর, আমার বাপদাদারা ছিল ভাটিতে, তারপরে এখানে আসছে, আর আমাদের জন্ম এখানেই।
নদীতে পানি বাড়লে ভালো দেখা যায়, কিন্তু বেশি বন্যা হলে ক্ষতি আছে। এই যে এইরকম পানি না, আগে কত মাছ ধরছি এগুলা দিয়ে, মনে পড়ে গেল। ওই যে আমাদের বাড়ি ছিল ওইটা, এই যে এইটা এখন ওই যে ওইটা বাড়ি আমাদের ছিল। আর এখান দিয়ে পানি ছিল প্রচুর, এখান দিয়ে নল বসিয়ে দিতাম, নল বসিয়ে দিয়ে মাছ ধরতাম। তারপরে হাত দিয়ে ধরতাম, জাল দিয়ে ধরতাম। সেগুলো শুধু এখন স্মৃতি। এই যে এটা, এই যে পাটখড়িগুলো এখানে দিছে, এই যে মাদ্রাসার জায়গাটা, এটা একটা খাল ছিল। এই খালে প্রতিদিন সকালে এসে নামতাম। স্কুল যাওয়ার আগ মুহূর্ত প্রায় হাফ কেজি, 1.5 পোয়া, 3 পোয়া এরকম মাছ মানে নিয়ে বাড়ির দিতাম, মা রান্না করে দিত, খেয়ে দেয়, তারপরে স্কুলে যেতাম। আমি কিন্তু পড়া ফাঁকি দিতাম প্রচুর, আমি কিন্তু বই পড়তে চাইতাম না, কিন্তু রেজাল্টের সময় ভালো রেজাল্ট করছি। এটা কিন্তু আমার একটা গুণ বলতে পারেন। রেজাল্টের সময় পাক্কা রেজাল্ট, কিন্তু বই পড়ার সময় ফাঁকিবাজ। আমি কিন্তু অনার্স মাস্টার্স, তাই বই তেমন পড়ি নাই। আমি আবার যে কোনো একটা প্রশ্ন আমাকে দিবেন, আমি ওটাকে সাজিয়ে গুছিয়ে সুন্দরভাবে মার্জিতভাবে সুন্দর করে লিখতে পারতাম। হয়তোবা এই কারণে আমার রেজাল্টগুলো ভালো হইতো। অনেক সুন্দর লাগলো।
রাত দিন বৃষ্টি টিপ টিপ করে পড়তে ছাড়ে না। আজকে রাত হয়ে গেল। সকালে গরুর পায়া গুলো যারা আনদিছে ওগুলো দিয়ে ধানের চিতু পিঠে ভাজবো, বাইরে আইতে খাওয়া হবো, বৃষ্টির দিন খাওয়া মজা হবো। চুলে জালটা ধরে নিতেছি। মাটির খোলা বেশি হলে তাওয়ার নাগে, বেশি হলে গরম হওয়ার নাগে। নুন দিয়ে আটাটা গুলে নিই।
শীতকাল না পড়তেই পিঠে বানান শুরু না?
হ্যাঁ,
আজকে কিন্তু একটু ঠান্ডা লাগতেছে না?
আশ্বিন মাস পড়ছে তো, পড়ছে না, পড়ছে।
হ্যাঁ পড়ছে। হুম।
মুড়ে দেখে বাদাম দেখা যাচ্ছে।
একটুকু ভাজলাম, সুন্দরই তো হয়েছে। তো এক মুড়ের লাইন কাঁচা কাঁচা আছে। এখান থেকে আন্দা করার জন্য পাড়াপাড়ি হবে। বাবা বু বাবা বু বাবা বু।
রাইয়্যান বাবা পিঠে খাবা? তুমি পিঠে খাবে? এই যে পিঠা। আমার ছেলে ক্যামেরার পিছনে, তো এই হলো অবস্থা। ও হচ্ছে ক্যামেরাম্যান, আর আমি এখন পিঠা খাবো রাতের বেলা। এই যে গরুর, ওহ কি কি লোভনীয় খাবার রে, কি সুন্দর গরুর পায়া দিয়ে পিঠে। হ্যাঁ, রাতের বেলা। মা চলে এসো, খাইতে থাকবো। বিসমিল্লাহ, গরম গরম। আহ, কোটি টাকার খাবার, সেই স্বাদ, সেই মজা। রাইয়্যান তো আসতেছে, সেই মজা, সত্যি অনেক মজা হয়েছে। নাজমিন খাবা নাকি?
হ্যাঁ খাও তুমি, তুমি আগে খাও,
একটা নেও, ধরো ধরো ধরো, খাওয়াই দিই, ধরো।
খাও তুমি আগে।
আরে নেও, পরে দিবে দিয়ে পানি ভরবো। কেমন লাগে?
এখন আমার টেয়া দাও,
কে
এটা আমি খাবার কথা বলছি।
সেই মজা। আব্বু তুমি দেখাইতে পারবা না, তুমি বড় হও, তুমিও খাবা, তুমি আমার টেবিলে এখানে বসবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আব্বু খাওয়া দিই।
নরম দাদা, নরম দাদা,
আব্বু খাও খাও, বাবা খায়।
আমি খাওয়াবো।
তুমি হাত দিয়ে নাও, হ্যাঁ হাত দিয়ে নাও, হাতে নিচে। আসলে সত্যিকার অর্থে আমরা সবসময় ভাত খাই, তরকারি খাই, কিন্তু কথা হলে এইরকম খাবার মাঝে মাঝে খাওয়া লাগে।
ওরে ওরে হায় রে সোনা রে,
যে মজা হয়েছে, মজা হয়েছে না?
সেই মজা হয়েছে না এই খাবারটার কথা আমি কইছি আজকে এটা খাও, বৃষ্টির দিনে মজা লাগবে।
হ্যাঁ মা আসো,
না না,
খুব স্বাদ, আলহামদুলিল্লাহ। রেন খায় ভালো তো, তাহলে খা,
সাদা পিঠা খাই।
একটু ঝোল ভরা নিয়ে খাও, শুকনো খেতে তো। এই যে আমার এখান থেকে একটু ঝোল নাও, দেখো কি মজা।
এই পিঠে দিয়ে, চিতই পিঠে দিয়ে যে এত স্বাদ লাগে এটা জানি না, সত্যি কথা। শীতের দিনের খাবার সেই না মা, মজা না?
খুবই মজা লাগে।
সেই স্বাদ লাগে। নাজমিন খাইতেছ?
পানি দাও।
ও রাইয়্যান খায়।